আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আপনাদের মাঝে আমরা আসছি একটা উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্যটা হলো এই বাড়িতে নাকি ভূত থাকে, আত্মা থাকে, প্রেত আত্মা থাকে, নাকি না জানি শয়তান এগুলো থাকে। তো এই বাড়িতে স্বাধীনতার পর কেউ আজ পর্যন্ত বসবাস করেনি। তো আজকে আমরা এই বাড়িতে দেখতে আসছি কেউ এই ভূত বলতে কিছু হয় কি না বা আত্মা বলতে কিছু হয় কি না। তো আমার সামনে আছে মোহাম্মদ রাকিব ও মোহাম্মদ সোহেল। তো আমি ক্যামেরাম্যান আছি মোহাম্মদ ইউসুফ। আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে এখানে ভূত বলতে কিছু হয় কি না। তো সামনে আপনি কিছু বলেন।
দর্শক, আপনারা যারা এই ভিডিওটি ক্লিক করছেন আপনারা কেউ এই ভিডিওটি ছেড়ে চলে যাবেন না। আজ আপনাদের দেখাবো সত্যিকারই ভূত। ভূত বলতে আছে, এটা বাস্তব না মিথ্যা, আজ আপনাদের সব দেখাবো এই ভিডিওটির মাধ্যমে।
দর্শক, এটা সম্পূর্ণ সত্য ঘটনা।
তাহলে আমরা শুরু করা যাক।
আচ্ছা চলেন,
দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন।
সাথেই সঙ্গেই থাকুন, পাশে থাকুন।
এই জায়গাটা খুবই অদ্ভুত,
হুম,
আমাদের সাবধানে পা দিতে হবে সামনে।
না আছে মানুষের চিহ্ন, না আছে পশু পাখির চিহ্ন।
খুবই নির্জন।
হ্যাঁ কিছুই তো।
সামনে ঘুরে দেখো, সামনে ঘুরে দেখো, পুরো জঙ্গলটা ঘুরতে হবে কিন্তু।
হ্যাঁ, বেশ পুরনো জঙ্গলটা,
হ্যাঁ ভাই, ভাই পুরনো অনেক ভাই।
পুরনো বাড়ি বুঝো না,
না আছে পশু পাখির চিহ্ন, না আছে মানুষের চিহ্ন এখানে।
এই জঙ্গলে তো আসছি, ভয় করতেছে অনেক।
ভাই কি জানি দেখা যাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
দেখি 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 দেখি
আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
দেখি দেখি এটা কি দেখা যাচ্ছে
লাইলের মঞ্জুর ছিল, লাইলের মঞ্জুর ছিল, মঞ্জুর ছিল।
আল্লাহু আকবার।
কোথায় গেল, কোথায়?
দেখো। তোমরা সামনে যাই দেখো কিছু দেখা যায় কিনা। যাও যে যাও যাও যাও
আমাদের সামনে যাওয়া ঠিক হবে?
ভাই কিছুই তো দেখিনি।
যাও, তুমি যাও।
আমি তো আমার আমার সামনে যাওয়া ঠিক হবে আমাদের?
আসেন আসেন, ভূত টুত
আরে দেখো ওখানে কি দেখা গেল, দেখো তোমরা,
দেখেন দেখেন, কিছুই তো নাই ভাই।
কিছুই তো নাই।
কিছু দেখা যাচ্ছে না?
না
আমি নির্ঘাত দেখলাম এখানে একটা কিছু ছিল দাঁড়ানো।
আমি তো ভাই দেখছি,
আমিও তো ক্যামেরার ভিতরে জানি দেখলাম, জানি কি জানি আসছিল এই জায়গায়।
ক্যামেরা তো উঠছে ভাই।
তাহলে আমরা আর সামনে যাই, সামনে যাওয়া ভালো হবে।
হ্যাঁ
দেখি ওই সামনে যাই দেখি কিছু দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, সামনে যাই, সামনে চলো।
চলো চলো সামনে চলো, আরো জঙ্গলে চলো, আরো
সামনেই চলে।
লাইলিল মঞ্জুর ছিল, লাইলিল
ভিতরে যাও, আরো ভিতরে যাও,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মঞ্জুর ছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লাইলিল মঞ্জুর ছিল, লাইলিল মঞ্জুর ছিল, আল্লাহ।
আল্লাহু আকবার।
তোমরা সামনের দিকে আগাও। এই এই গ্যাসটা কি গ্যাস?
ভাই এটা জিন গ্যাস।
এটা বেশ পুরনো গাছ।
আচ্ছা চলো চলো সামনের দিক চলো, দেখি কিছু দেখা যায় কিনা। চলো পুরোটা ঘুরে দেখতে হবে কিন্তু।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এখানে কি আসছিল কি?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুই অমনে যাস না, অমনে যাস না।
লাইলিল মঞ্জুর
আল্লাহু আকবার।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাছ লড়ে
জিন গ্যাস, জিন গ্যাস।
ঘাসটা অটোমেটিক লড়ে উঠছে।
উঠছে।
হ্যাঁ ভাই, জিন গ্যাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চলো চলো সামনে চলো, সামনে চলো, আর একটু সামনে চলো, সামনে চলো, দেখি কিছু দেখা যায় কিনা।
সামনে চলো, সামনে।
চলো চলো আজকে দেখা যাক।
ভাই
আমরা মনে হয় মাঠে চলে আসছি, এই বাড়িতে মনে হয় মাঠও আছে।
হ্যাঁ ভাই,
চলো চলো চলো, হাঁটতে হবে কিন্তু, হাঁটতে হবে, অনেক হাঁটতে হবে।
আমার খুবই ভয় করতে আছে।
জঙ্গলে কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা তিনের এক অংশ আসিনি।
আমরা আমরা এই জঙ্গলের মাঠে ভাই,
ভাই জঙ্গলের একটা মাঠ আছে শেষ প্রান্তে।
এই মাঠে আমরা আছি এখন বর্তমানে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ব্যাপার কি?
জিনটা আমাদের আশপাশে ঘুরে।
আশেপাশেই আছে, আশেপাশেই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনটা ভাই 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 আপনি অ্যালার্ট থাকেন, জিনটা আমাদের আশেপাশেই ঘুরতে আছে।
আমাদের অ্যালার্ট থাকা লাগবে,
চলো চলো সামনে চলো, আমার তো খুব ভয় করতেছে।
আমাদের সামনে যাওয়া ঠিক হবে।
চলো সামনে চলো, যা হয় দেখা যাবে। চলো চলো, অনেকখানি দূর যাওয়া যাওয়া লাগবে কিন্তু, তাড়াতাড়ি যাও। আমরা হাঁটো হাঁটো।
সামনে চলো,
ওইখানে ওইখানে কি জানি দেখা যাচ্ছে,
এ ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওটা কি?
দেখো দেখো, ওটা কি, কি ওখানে কি?
সামনে যাই, সামনে যাই, সামনে যাই, সামনে যাই, চলো
হ্যাঁ
কথা বলো না, কথা বলো না, কথা বলো না।
চলো। বলিস
ওটা কি? সামনে আন ভাই।
যাবি সামনে, যাবি সামনে যাবি, তোমরা সামনে যাও, যাও যাও, যাও সামনে যাও, সামনে যাও, দেখি দেখো ওখানে কি, দেখো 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 কিছু দেখা যাচ্ছে, দেখো
কোথায়? এইখানেই তো দেখছিলাম,
কই
কই গেল কই?
আবারও সেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
উদা হয়ে গেছে।
ভাই ভাই আমি বলছিলাম না ওই জিনটা আমাদের চারপাশে ঘুরে।
রাসূলুল্লাহ। এইখানেই দাঁড়িয়ে নিয়েছিল, এইখানেই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার পশম পশম খাড়াই যায় ভাই, ভাই আমার পশম কাটা দেয়।
চলো চলো ঘুরে দেখা যাক, ঘুরে। আমার কিন্তু খুবই ভয় করতেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
যাও যাও সামনে আগাও, সামনে আগাও, পুরো বাগানটা কিন্তু ঘুরতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামনে চলো, সামনে চলো,
চলেন
দেখতে হবে সামনে কিন্তু, যাও আর সামনে যাও, পুরো জঙ্গলটা কিন্তু ঘুরতে হবে।
সামনে চলো ভাই।
এখানে কিন্তু আবহাওয়াটা কেমন জানি লাগতেছে আমার।
বাতাস শুরু হয়ে গেছে, সামনে যাওয়া আমাদের ঠিক হবে।
যাও যাও আর সামনে যাও, পুরো জঙ্গলটা কিন্তু ঘুরতে হবে।
চলো, যখন আসছি ভাই, আমি শুনছি জিন গেছে বলে সিন থাকে।
হ্যাঁ,
সত্য ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খুবই ভয় করতে আছে। আমাদের আশেপাশেই আছে, বাতাস শুরু হয়ে গেছে।
আমি বললাম না যে ও এখন আমাদের আশেপাশেই ঘুরে।
চলো চলো সামনে চলো আরো।
দেখেন ভাই কাটা, অনেক পুরনো বাড়ি তো।
আরে এখানে কি বসবাস করে নাকি? দিনেও তো মানুষ আসে না এক জায়গায়।
না ভয় ভাই, ভয়
না আছে মানুষের চিহ্ন, না আছে পশু পাখির চিহ্ন এখানে।
আমরা জঙ্গলে তো কম করলাম না,
ভাই।
এই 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 একটা সুড়ঙ্গ আছে,
আরো ঘুরতে
হুম
ওই ওই সামনে মাঠ দেখা যাচ্ছে, সামনে চলো সামনে চলো, এখান দিয়ে যাই।
চলো চলো তাহলে
আসেন ভাই।
চলো। আমি তো ক্যামেরা নিয়ে আসতে পারতেছি না,
হ্যাঁ ভাই
আসে আস্তে আস্তে আস্তে, ওরে বাবা, আস্তে আস্তে, কাটা সব কাটা।
আসেন ভাই, হাঁটাই তো যায় না।
আমি ঢুকবো কোন থেকে, কোথা থেকে ঢুকবো?
এ ভাই এটা তো একটা মাঠ,
আবার একটা মাঠ দেখা যাচ্ছে।
কত বড় জঙ্গল,
সেই একটা মাঠ দেখছি, আবার এই একটা মাঠ, কত বড় জঙ্গল।
কত বড় চিন্তা।
এই বড় এই এই গাছটা কি গাছ? এই যে বড়, এই যে দেখা যাচ্ছে।
কোন গাছ এটা ভাই? জিন গাছ।
হ্যাঁ
এখানে ভাই, ভাই আমি একটা জিনিস লক্ষ্য করলাম ভাই, এখানে সব যে কয়টা দেখলাম সবই জিন গেছে ভাই। আমি শুনছি যে জিন গেছে ভূত পেতনি থাকে।
তা আমাদের সামনে যাওয়া ঠিক হবে?
চলেন আসছি যখন। দেখছেন ভাই জিন গাছটা কিরকম মিলিয়ে রয়েছে।
হ্যাঁ, জিন গ্যাসটা অনেক ভয়ঙ্কর। আমার সামনে আসে, সামনে আয়, আমার পাশে থেকো, আমার খুবই ভয় করতে আছে।
চলো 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 সামনে আগাই আরো। এটা কি গাছ হইতে পারে?
বেশ পুরনো জিন গ্যাস, এই জিন গ্যাসে ভূত থাকে।
জিন গাছ। গাছটা তো আমার মনে হয় পঞ্চাশ বছরের পুরনো হবে।
হুম, আমার খুবই ভয় করতে আছে, আমি এরকমের গাছ কখনো দেখি নাই।
আচ্ছা সোহেল, সোহেল কোথায়?
সোহেল কোথায়? আমার পাশেই তো ছিল দাঁড়ানো।
ও ও কোথায়
ওই ওই সোহেল,
কোথায় গেল? দেখো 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 কোথায়,
বন্ধু বন্ধু কি হয়েছে? বন্ধু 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 তোর কি হয়েছে?
দেখো ওর কি হয়েছে? দেখো দেখো ও ওদিক যাচ্ছে কেন?
বন্ধু বন্ধু, আমার মনে হয় ভূতে ধরছে।
সোহেল,
সব বন্ধু বন্ধু, ওরে ভাই, বন্ধু তুই যাস না বন্ধু, বন্ধু
এই সোহেল দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যাচ্ছ কোথায়?
বন্ধু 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 যাস না বন্ধু বন্ধু, বন্ধু তুই যাস না বন্ধু বন্ধু,
ওকে ধরে রাখো, ওকে যেতে দিও না। ধরো ওকে, ধরো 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 ধরো।
না না বন্ধু না না বন্ধু তুই যাস না বন্ধু,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ, আরে ধরো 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 ধরো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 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 লা ইলাহা ইল্লা কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা কুনতু মিনাজ।
আমার সাথে বন্ধু। বন্ধু কি হলো তোর? বন্ধু কি হলো?
আরে ধরো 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 ধরো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বন্ধু বন্ধু বন্ধু
আরে ধরো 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 ধরো, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বন্ধু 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 কি হলো তোর? বন্ধু ছাড় আমায়, ছাড়। বন্ধু না গা আমায় যেতে হবে। না না, তুই যাবি কই? আমায় যেতে হবে। না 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 না।
ওকে ধরে রেখো, ওরে কিছু সুরে পরে ফু দাও, ফু দাও, ফু দাও, ওকে সুরে সুরে পরে ফু দাও।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি হলো? কি হলো? কি হলো তোর? কি হলো? কি হলো?
হ্যাঁ, ওকে ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও।
বন্ধু বন্ধু বন্ধু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর কি হয়েছে? উঠাও উঠাও উঠাও, হ্যাঁ হ্যাঁ, ফু দাও, ফু দাও,
বন্ধু বন্ধু কি হয়েছে তোর? বন্ধু
ভাই আমার গায়ে বল নাই।
কে কি হয়েছে তোর? ও দাঁড়া।
ভাই
লা ইলাহা
হ্যাঁ ওকে ফু দাও, ফু দাও।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধু বন্ধু কি হয়েছে তোর?
ভাই আমার বল নাই।
কেন কি হয়েছে? কি হয়েছিল কি তোর?
কি হয়েছে? কি হয়েছে? কি তোমার হয়েছে? কি কি হয়েছে?
হয়েছিল কি?
ভাই আমার বল নাই।
কি হয়েছিল? ঠিক বন্ধু,
আমার মনে হয় কি জিনে ধরছিল মনে হয়।
আমারও তাই মনে হয়।
ভাই ও ভাই আমার বল নাই ভাই।
এখন কোনো সমস্যা নাই, জিন চলে গেছে, চলে গেছে। ধর ধর, ল ল, বাসায় ধর,
ওকে ধরে রাখো, ধরে রাখো।
ভাই আমার বল নাই
বাসায় যাই আমরা, বাসায় যাই আমরা, এই জঙ্গলে আর আসবো না।
ভাই।
চলো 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 চলো, লা ইলাহা ইন্নী
ভাই
চল চল চল।
কুনতু মিনাজ জালিমিন।
ওখান থেকে যে আমি আমাকে কিভাবে যে নিয়ে গেছে আমি বলতে পারি না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আমি আমার গায়ে যে এত শক্তি ভাই, ঠিক আছে যে
কি বলো? হ্যাঁ, আমাকে তো তুই তো মারিই ফেলা আনতেছিলি, আমি তো কোন রকমের আসালাম পাইছি।
ভাই এত শক্তি আমি আগে আগে আমি
চলো চলো আমরা বাড়িতে চলো, এখানে আর
হ্যাঁ
বুঝিনি
এই জঙ্গল আর
হ্যাঁ,
ভাই।
থাকা যাবে না, এই বাড়িতে আর আসা যাবে না, চলো।
আচ্ছা চলো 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 চলো, আমরা আর এই জঙ্গলে কখনো আসবো না, আমরা দরকার নাই আমাদের।
ভাই ভাই আমার
চল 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 চল।
ভাই আমার গায়ে বল নাই।